বোর সাথে আমার সম্পর্ক, মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম না, নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানতাম না।
কে কার শাড়ি টানলো এটি আমরা দেখছি না, বোঝারও দরকার নেই। কিন্তু উনি যে বালস্কর সুমন, ব্যারিস্টার সুমন, এটা তো সবাই জানে। আর তার পেছনে মুচকি হাসা এই সুন্দরী নারীকে, এই যে আবার দেখুন তো, এই যে মাছ খাচ্ছেন, মাছ চাটছেন, নিজে চাটছেন, অন্যকে চাটাচ্ছেন, ঘুরছেন, খাওয়াচ্ছেন, লেটাচ্ছেন। উনি এখন থাইল্যান্ডে, বুঝছেন? তার সাথে কিন্তু ব্যারিস্টার সুমনের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সে ব্যক্তিগত সম্পর্ক হোক, পেশাদার সম্পর্ক হোক না কেন, তিনি সবসময় এভাবেই ব্যারিস্টার সুমনের প্রশংসা করতেন।
ব্যারিস্টার সুমন ভাই মানে একজন সহকর্মী হিসাবে কেমন, রসায়ন কেমন?
কোন চিহ্ন দেখুন, ব্যারিস্টার সুমন কিন্তু নিজের মার্কেটে ওস্তাদ, এজন্য নাটক করতেন, ফেসবুকিং করতেন আর পাশে রাখতেন এরকম সুন্দরী মডেলকে।
না না না, উনি ভালো লোক। সুমন ভাইয়ের একটা ছবি, আমার একটা ছবি।
কিন্তু বিষয় হলো, এই যে কিছুদিন আগে তিনি এই যে থাইল্যান্ডের যে ভিডিওটি দেখালাম, মাছ খাচ্ছেন, সেখানেই দেখা গিয়েছে এক জসিমউদ্দিন নামের এক লোক সেখানে কমেন্টস করেছে এইভাবে যে আপনার ব্যারিস্টার সুমন জেলে আর আপনি করছেন এনজয়। সেখানে পিয়া জান্নাতুল তারেক রহমানের ব্যাপারে মন্তব্য করে বসেন। কারণ কি, ওই যে জসিমউদ্দিন যিনি মন্তব্য করেছেন তার প্রোফাইল থেকে ছিল তারেক রহমানের ছবি। সেখানে তিনি লেখেন, আপনার প্রোফাইল থেকে যে নেতার ছবি, তিনি গত এক যুগ ধরে লন্ডনে, আর আমাকে বলছেন আমি এনজয় করছি। আমি কিন্তু একে ট্যালেন্ট ভাবতাম পিয়া জান্নাতুলকে। বাটপার বা এরা বাচাল হয় সাধারণত, মডেল টডেল যারা হয়, তার উপরে লয়ার, তার উপরে থাকতো সুমনের সাথে একটু বাটপার বাচাল হয়। কিন্তু আমার কাছে তাকে বাটপার, বাচাল, চরিত্রহীন তিনটাই মনে হতো, কিন্তু সে ট্যালেন্ট এটা মনে হতো পাশাপাশি। কিন্তু এখন দেখলাম তার এই কথাটা কোনো প্রাসঙ্গিকতা নয়। তারেক রহমানের ব্যাপারটার সাথে তার ব্যাপারটা মিলে না। তারেক রহমান দেশে আসতে পারেনি, আর তিনি দুঃসময়ে ব্যাংককে সময় কাটাচ্ছেন, মাছ খাচ্ছেন, বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তাকে আমরা প্রায় দেখি তিনি নাকি উচ্চমানের মডেল, আন্তর্জাতিক মডেল, কিন্তু শেষ পর্যন্ত আমরা তাকে দেখি আসলে মুখের ক্রিম বিক্রি করে সে। বাংলাদেশের মডেলগুলোর যে কি হলো, না আছে মন মানসিকতা, না আছে নীতি নৈতিকতা। তবে হ্যাঁ, এই মন্তব্যের তিনি যে থাইল্যান্ডের ভিডিও দিয়েছেন, এটার নিচে কিন্তু মানুষ অসাধারণ সুন্দর মজার কমেন্টস করেছে, আপনাদেরকে সেখান থেকে পড়ে শোনাবো। তো এই যে বাংলাদেশের মডেলদের কথা বলছিলাম, মডেল বলেন নায়িকা বলেন, এই যে একটা Apu biswash দেখেন, এটা কি নায়িকা না মানে কি, এটার কোনো ক্লাস আছে না কি, না ব্যক্তিত্ব আছে না চরিত্র আছে, কিছুই না। এই যে একটা দেখলাম আন্তর্জাতিক মানের, কেন আন্তর্জাতিক মানের উঁচা, মানে তার হাইট বেশি, এ কারণেই শুধু আন্তর্জাতিক। সে মজা ফান করার জন্য গিয়েছে ব্যাংককে, আর Tareq ragman দেশে আসতে পারে, এটার সাথে ওটার এক্সাম্পল দিয়েছে। ফানি মিলেনি তাকে যে মেধাবী ভাবতাম, শারীরিক সৌন্দর্য বিক্রি বা মার্কেটিং বা মানে সেক্স প্রমোশনাল ভিডিওর মতো যে প্রমোশনাল ভিডিও করে পর্ন স্টাররা, তাদের এগুলো দেখলে, বিশেষ করে আরেকটু কথা বলি, যেমন বাংলাদেশের বিনোদন বিচিত্রা বা Facebook লাইন আছে, এখানে বিভিন্ন উঠতি মডেলদের নানান রকম ভিডিও দেখা যায়, দেখবেন এটাকে মনে হয় আসলে পর্ন প্রমোশন, তারা নিজেদের পর্ন প্রমোশন করে বা নিজেদেরকে প্রেজেন্টেশন করে, এরপর তাদেরকে অফার করবে দুবাই আসো, এই সে, এখানে আসো, সেখানে আসো, কাতার আসো, বুঝলেন। যাই হোক, আমরা এই পিয়া জান্নাতুল কি করা কিছু কমেন্টস পড়ি, দেখবেন আপনাদের সবার অনেক ভালো লাগবে। অবধারিতভাবে বলা যায়, এই যে পিয়া জান্নাতুলের Facebook প্রোফাইল নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। এই যে সে, তার এখানে অনেক কমেন্টস দেখা যাচ্ছে। সে তো বলবে দর্শকরা ভক্তরা আমাকে 2000 3000 কমেন্টস করেছে, আসলে কমেন্টসে কি করেছে সেটি হলো দেখার বিষয়। শেখ ফরিদ নামে একজন লিখেছে, সুমন কি খাচ্ছে না খাচ্ছে খোঁজ নাই, আর আপনি থাইল্যান্ডে স্টিল করছেন। দেখেছেন? এরপরে মোহাম্মদ মোক্তার আহমেদ লিখেছে, আপনি সুমন ভাইকে জেলে রেখে একা একা খাচ্ছেন, আপনার উচিত ছিল একজন আইনজীবী হিসাবে সুমন ভাইয়ের কাছে থাকা, পাশে থাকা। চৌধুরী আরবি লিখেছে, প্রিয় তুমিও আমারে রেখে দেশ ত্যাগ করলে বাড়িতে সুমন। মানে একটি কমেন্টস সম্মানজনক না, কারণ কি, she is proved by her personality, তিনি সবার কাছে নিজের ব্যক্তিত্বের প্রমাণ দিয়েছেন অতীতে। সে ব্যক্তিত্ববান আমি কখনোই ভাবতাম না, তবে আমি এটা ভাবতাম তার মেধা আছে, কিন্তু এখন দেখি যে বোগাস, সাজগোজ ছাড়া কিছু নাই, ক্রিম বিক্রেতা। এরপরে হেলথ প্রবলেম নামের এক পেজ থেকে বলা হয়েছে, আর সুমন ভাই জেলে বসে এখন কি খাইতেছে আপনার কোনো খেয়াল আছে?
নুরুল আমিন লিখেছে, উনি ধর্মীয় একটা বিষয় লিখেছে, যাই হোক। হাবিব লিখেছে, সুমনকে জেলে রেখে তুমি মাঝ মস্তি করছো, এটা ঠিক কিনা? ফরহাদ বিন আয়ুব লিখেছে, এর চেয়ে তো আদিম যুগের প্রস্তর যুগের বাসিন্দারা ভালো খাইত। ওই যে দরিদ্ররা যা করে এটা বুঝাইছে আর কি। গরিব দেশগুলোতে খাবারটাই মজা, আপনি দেখবেন খাবারটাই মজা, ওরা Entertainment মনে করে, মানে নিজে একটা কিছু ভালো কিছু খাইতেছে এটা মানুষকে দেখাবে। এটা একটা আমার দৃষ্টিতে সোজা কথা, ফকিন্নিপনা, খাবারকে এনজয় করা। অর্থাৎ খুব বেশি সলভেন্ট ঘরের ছেলে মেয়ে না তো Peya jannatul, নর্মাল মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে। এরপরে দেখেন কি একটা মজার কমেন্টস করছে, বাংলাগুলো খুঁজছি। একজন লিখেছে ভালো, উইনার স্টাইল লিখেছে সুন্দর একটি পোস্ট, অনেক ভালো লাগলো। এরপরে অনলি ওয়ান লিখেছে আমি সবসময় সুন্দর মেয়েদের পাশে আছি। এরপরে দেখে সবচাইতে মজার কমেন্ট করছে তাওহিদ রহমান, চমৎকার সুন্দর প্রকাশ করেছেন, তবে বিদেশে গেলে কি এসব পোশাক পরতে হবে? তারপরে হাসিবুল হাসান লিখেছে, আপনি কি বোঝাচ্ছেন আপনি খুব পয়সাওয়ালা? বিদেশে যান ঘুরেন। শাহরিয়ার আলামিন লিখেছে, বিদেশে যান ঘুরেন, এরকম অনেকেই যায়, তো এত খাবার দাবার দেখাবার কি আছে? এরপরে একটা কমেন্ট দেখা যাচ্ছে, এটা আসলে প্রকাশ করার মতো না, এ কারণে বলছি না। একলা একলা খাইতেছেন, সুমন ভাই কি খাচ্ছে না খাচ্ছে একটু খোঁজ খবর নিয়ে। সানজিদা ইসলাম সাত্রা। এরপরে রাহান মিয়াজি লিখেছে, আপনাকে আর আপনার খাবার দেখে বমি আসছে। বোরহান আমিন লিখেছে, এটা কি লালন দোকানের খাবার মনে হয়?
তাইজুল লিখেছে, সুমন ভাইয়ের সাথে কাজ না থাকায় এখন ভিডিও ব্লগিং করে। অর্পা লিখেছে, এরা নাকি বড় বড় মডেল, শেষ পর্যন্ত দেখি যে মলম বা ক্রিম বিক্রি করে, পোশাক বিক্রি করে। এ হলো বাংলাদেশের আন্তর্জাতিক মডেলের মান। চমৎকার, আরো হয়তো চমৎকার কিছু কমেন্টস আছে। এই যে সানি আহমেদ লিখেছে, আমি সুমন ভাইয়ের পক্ষে থেকে বলছি, তুমি সুমন ভাইকে রেখে থাইল্যান্ডে মজ মাস্তি করছো, আর সুমন ভাই এদিকে বাকিটা পড়া যাচ্ছে না, বাকিটা পড়ার মতো ভাষা না। অথচ শেষে দেখবেন এরা এমন কিছু ভাবসাব ধরবে যে মনে হয় যেন দর্শক হাজার হাজার, টকশোতে গিয়ে বলবে হাজার হাজার দর্শক কমেন্টস করেছে, লাইক করেছে, কিন্তু এখানে মাত্র একটি কমেন্টস প্রশংসা পেলাম। তো কেমন লাগলো পিয়া জান্নাতুল তারেক রহমানকে নিয়ে এই মন্তব্য জানাবেন কমেন্ট করে, আর এই তাকে নিয়ে মন্তব্যগুলো কেমন লাগলো তাও জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।